আমি হাবিবুর রহমান, ঢাকা ডেমরাতে একটা বাসায়, চিলেকোঠা বাসায় চারতলার উপরে আমার ছেলে এবং বউকে নিয়ে থাকতাম। তো আমি আমার শ্বশুরের সাথে দীর্ঘ সময় কাজ করি। আমার শ্বশুরের কাজের ধরন হচ্ছে আপনার মাটি কাটার কাজ, বেকু দিয়ে মাটি কাটা, এক প্রজেক্ট থেকে আরেক প্রজেক্টে মাটি নেওয়া দেওয়া, এই আর কি। তো আমি ম্যাক্সিমাম সময় রাত্রে বাসায় চলে আসি। আমার কাজও রাত্রে, রাত্রে আটটার পর থেকে শুরু হয়। ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আমি ফজরের আগে দুইটা তিনটা চারটা বাজেও বাসায় আসতে হতো। যাই হোক, প্রতিদিনের মতোই আমি সেই দিন কাজে যাই। যাওয়ার সময় আকাশটা মেঘলা মেঘলা ছিল, তো তারপরও আমরা সাইডে সবাই যাই। যাওয়ার পরে রীতিমতো যেভাবে কাজ চলে সেভাবে চলতেছিল। তো রাত দুইটার পর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়। তো এই এইসব কাজ বৃষ্টি হলে আসলে হয় না। তো আমি, এটা ছিল শান্তিনগর আমার প্রজেক্টটা। তো আমি রাত্রে ওইখান থেকে দুইটার পরে আর সিএনজি খুঁজে পাই না, তো আমি একটা রিক্সা করে যাত্রাবাড়ি পর্যন্ত আসি। তো আমার একটা ব্যাড হ্যাবিট হচ্ছে আমি স্মোক করি। সো আমি যাত্রাবাড়ি এসে মোটামুটি আট দশ প্যাক দশটা সিগারেট একটা প্যাকেটে নিয়ে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা হই। তো সেইখান থেকেও মেডিকেল, মাতুয়াইল মেডিকেল এখান পর্যন্ত আসতে হয়। তো আমি এখানে রিক্সায় আসি। আসার পর দেখা আরেক ওইখান থেকে নেমে একটা সিগারেট নেই। তো সিগারেট জ্বালিয়ে একটা রিক্সায় উঠি বাসার উদ্দেশ্যের জন্য। তো আনুমানিক আপনার সাড়ে তিনটা এরকম টাইম হবে। সো আমার বাসা রিক্সা থেকে রিক্সা নিয়ে আমি বাসার গলি পর্যন্ত আসি। তো আমার বাসাটা হচ্ছে মেন রোড থেকে একটু ভিতরে, তো একটা চিপা গলি পড়ে, তো এখানে। তো আমার আমি যখন এই বাসায় থাকি, সো আমার বাসায় ছাদে একটা ডালিম গাছ ছিল। সো আমার ছেলে হামাগুড়ি দিত তখন, সে ম্যাক্সিমাম সময় কান্নাকাটি করলে ডালিম গাছের ওইখানে নিয়ে গেলে তার সে খুব হাসি ঠাট্টা করতো, কান্না করতো না। সো এই কথাটা আমি আমার আম্মাকে বলার পর বলেন যে হয়তো ভালো কিছু এখানে আছেন। যাই হোক, আমি ওই ডালিম গাছে সবসময় যে মনে অশান্তি থাকলে ওইখানে যে বসি, বাতাস খুব ভালো লাগতো।
তো সেই দিন <clears throat> রিক্সা থেকে নেমে আমি ভাবলাম একটা, সবসময় আমি একটা সিগারেট জ্বালিয়ে বাসার উপরে উঠি। সো ভাবলাম যে না, এখন আর সিগারেট জ্বালানো যাবে না, বাসাতে এসে পড়ছি, ভাল লাগতেছে না আর কি। যাক, আমি সিগারেটটা হাতে নিয়ে, আমার কাঁধে ছিল কলেজ ব্যাগ, সো ওই ব্যাগের মধ্যে আমার লাইটারটা ঢুকাই রাখি। তো বাসার গলির সামনে যখন পাড়া দিই তখন প্রতিদিনের মতো আমি যেভাবে আসতাম সেরকম ফিল হচ্ছে না, সামথিং রং, আমার শরীরটা ভার হয়ে আসছে। সো তারপরও তেমন কিছু মনে করি না আমি, আমি গলির ভিতরে ঢুকে যাই। সো ঢুকার পরে আমার কেন জানি মনে হচ্ছে যে একটা গরম বৃষ্টি হচ্ছে, চারপাশে ঠান্ডা, খুবই ঠান্ডা। সো গলির ভিতরে ঢোকার পরে আমি একটা গরম বাতাস ফিল করতে থাকলাম। তো দেখি আমার গেট যে, ওইখান থেকে একটা বিড়াল মানে দৌড়ে আমার দিকে আসতেছে। সো তখন আমি ভয় পেয়ে যাই। তো কালো বিড়ালটা আমার এখানে এসেই প্রায় চার পাঁচ হাত দূরে দাঁড়ায় যায়। তা আমি বিড়ালটা দেখে মানে হঠাৎ চমকে উঠি। ওঠার পর আমার শরীর আরো ভার হয়ে যায়, মানে নড়তে চড়তে পারতেছিলাম না, মানে আল্লাহর নাম নিব সেও মুখ চলতেছিল না। তো আমার মাথায় কাজ করে যে আমি সিগারেটটা জ্বালাই। যাক, মনে মনে আল্লাহ আল্লাহর নাম নিতেছি। সো সিগারেটটা আমি সাত লাইটার দিকে হাত দিয়ে দেখি আমার লাইটারটা নাই। তো সাথে সাথে আমি ব্যাগের ভিতরে হাত ঢুকে দিই, দেওয়ার পরে লাইটারটা নিই, নিয়ে সিগারেটটা জ্বালাই। জ্বালানোর পর দেখি যে সে লাফালাফি করতেছে আমার সামনে, একবার ডান একবার বাম, একবার ডান একবার বাম। আমি এক পা গেলেও এক পা পিছায়, এরকম কিছু। তখন আমার ভিতরে আর কি ভয়টা ঢুকে যায়। তারপর আমি আগানোর চেষ্টা করলেও দেখি যে না, বাধার সৃষ্টি হইতেছে। তখন আমি তার জোরে একটা লাথি দিই। লাথি দেওয়ার পরে সে এক সাইডে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আমি হাতে আমার চাবি ছিল, সো সিগারেটও চলতেছিল। সো আমি দৌড়ে বাসার নিচের গেটের তালা খুলতে যাই। গেটের তালা খোলার পর মানে খুলতে খুলতে দেখি যে বিড়ালটা দৌড়ে আমার পিছনে চলে আসছে, দাঁড়ায় আছে। তার আকৃতিটা একটু বড়, একটু ভয়াবহ, মানে হিংস্র বাঘের মতো দেখা যাচ্ছে তাকে।
সো আমি <clears throat> তারপরও হাত মানে স্লো করি নাই, তাড়াতাড়ি তালাটা খোলার চেষ্টা করি। তো এক সময় তালাটা আমি খুলে ফেলি। তো বলে রাখা ভালো যে আমি যে বাসায় থাকতাম, সিঁড়ি গেট দিয়ে ঢুকতেই হাতের ডান পাশের ফ্ল্যাটে নাকি অনেক ধরনের ভৌতিক কিছু হতো, মানে খারাপ জিন থাকতো এরকম কিছু একটা। সো ওইটা আমার মাথায় আসা পড়ে যে এটা মনে হয় সেই জিনিসটা। তখনই আমি মানে বুঝতে পারি যে না, আমার সাথে খারাপ একটা জিনিসের মোকাবেলা হইতেছে। সো আমি সাথে সাথে গেটে ঢুকে পড়ি। ঢুকে পড়ে দেখি বিড়াল আমার দিকে তেড়ে দৌড়ে আসার জন্য মানে এমন একটা ভাব নিয়ে আছে। তা আমি তালাটা লাগাই দিই। তালাটা লাগাই দিয়ে সিগারেটটা মুখে নিয়ে আমি উপরের দিকে দৌড় দিই। দৌড় দেওয়ার পরে দুইতলা সিঁড়ির উপরে ওঠার পরেই তিনতলায় পাড়া দিব এমন সময় ছাদের সিঁড়ি কোঠার দিক থেকে মানে ঠান্ডা শীতল একটা বাতাস আমার উপর দিয়ে বয়ে যায় হুট করে। তো আমি তো কোনো দিকে খেয়াল না করি দৌড়ে ছাদে চলে যাই। তো আমি ছাদ থেকে ফিল করতেছি যে বাতাসটা যখনই আমার কাছ থেকে পাস হয় তখন মানে বিড়ালটাকে কেউ এত জোরে আশ্রয়তেছে, মনে হইতেছে যে খুব মারতেছে বিড়ালটাকে। তো যাই হোক, আমার মনে একটা ছিল যে না, মনে হয় আমার ছাদে থাকা যে ভালো জিনিসটা সেটা মনে হয় আমাকে হেল্প করলো। যাক, আমি গাছের পাশে একটা টুল ছিল, টুলের উপরে এসে বসে পড়ি, ব্যাগটা রেখেই। গরমে ঘামতেছিলাম, কিন্তু চতুর্পাশে বাতাস, চতুর্পাশে বাতাস বইতেছে। পরে ওইখানে বসার পরে মনে হইতেছে যে আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল, এখন একটু ভালো ফিল, শরীর হালকা লাগতেছে এমন কিছু। তা আমি দশ মিনিট আমার শার্টটা খুলে বসে থাকি। তা আমার কাছে ফিল হইতেছে এরকম যে আমার মাথায় কেউ হাত বুলাই দিতেছে ডালিম গাছ থেকে। সো দশ মিনিট পর আমার একটু শরীর স্বাভাবিক লাগলে আমি ঘরের গেট নক করি, আমার ওয়াইফ দরজা খুলেন। তারপর আমি গোসল টোসল সেরে রাত্রে আর খাই না। পরের দিন এটা আম্মাকে বললে আম্মা বলেন যে বাসাটা ছেড়ে দাও, বাসাটা ভালো না। সো আমারও মনে হচ্ছিল তাই, যে উপরে ভালো জিনিস থাকলেও তোমার ক্ষতি করবে না, নিচেও খারাপ জিনিস, তুমি রাত রাত্রিবেলা আসো, এক সময় দেখা যাবে বিপদ হয়ে যেতে পারে, বিপদের তার হাত পা নেই। তাই পরের মাসে আমি বাসাটা ছেড়ে দিই আর কি।